সহিংসতা রোধে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিশেষ তালিকা করছে পুলিশ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের বিভিন্ন মামলার আসামি এবং গ্রেফতার হওয়া নেতাকর্মীদের একটি বিশেষ তালিকা তৈরি করার নির্দেশ দিয়েছে পুলিশ সদর দপ্তর। কাজটি করছেন জেলা গোয়েন্দা পুলিশ ও পুলিশের বিশেষ শাখার সদস্যরা। জানা যায়, আইনি প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ মামলার পলাতক আসামিদের গ্রেপ্তার এবং গ্রেফতার আসামিদের জামিন ঠেকাতে কেন্দ্রীয়ভাবে এই তালিকা তৈরি করা হচ্ছে। পুলিশ সদর দপ্তর, জেলা পুলিশের একাধিক কর্মকর্তা ও পাবলিক প্রসিকিউটর সূত্রে জানা গেছে, প্রক্রিয়াধীন এই তালিকায় আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে হওয়া মামলা, জাতীয় পরিচয়পত্রের নম্বর ও মোবাইল ফোনের নম্বর থাকছে। তাদের জামিন প্রতিরোধে প্রসিকিউশনের পক্ষ থেকে বিরোধিতা করার পরিকল্পনাও রয়েছে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর জুলাই অগস্টে সংঘটিত সহিংসতার ঘটনায় সারা দেশে প্রায় দুই হাজার একশো মামলা হয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর দু হাজার চব্বিশ সালের ছয় অগস্ট থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত এসব মামলা করা হয়। আসামিদের মধ্যে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মন্ত্রী, এমপি থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মী ও পুলিশ সদস্য। আদালত ও পুলিশ সূত্রে জানা যায়, মামলাগুলোর আসামি প্রায় এক লাখ পঁচিশ হাজার। এসব আসামির সিংহভাগের বিরুদ্ধেই আনা হয়েছে হত্যার অভিযোগ। পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত ঢাকা মহানগর পুলিশের কাছে গুরুত্বপূর্ণ মামলা হিসেবে চিহ্নিত দুইশো পঞ্চাশ মামলার আসামিদের মধ্যে অন্তত সাতশো একুশ জন আসামি জামিন পেয়েছেন। বাইরের বিভিন্ন জেলা ও মহানগরেও এসব মামলায় জামিনপ্রাপ্তদের সংখ্যা বাড়ছে। আসামিদের অনেকেই গ্রেপ্তার হলেও কিছুদিন কারাভোগের পর জামিনে মুক্তি পাচ্ছেন। পলাতক আসামিদের নতুন করে গ্রেফতারের হারও কম। পুলিশ সদর দপ্তর থেকে জেলার এসপি ও মহানগর কমিশনারদের সতর্কতা বাড়ানোর পাশাপাশি সহিংসতায় জড়িতদের গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে। পলাতক ও কারাগারে থাকা আসামিদের মামলার নম্বর, অভিযোগ, জাতীয় পরিচয়পত্র নম্বর ও মোবাইল নম্বর সংগ্রহ করে সমন্বিত তালিকা করতে বলা হয়েছে। সেই সঙ্গে পাবলিক প্রসিকিউটরের সঙ্গে সমন্বয় করে আদালতে জামিনের বিরোধিতা করার নির্দেশ দেওয়া হয়েছে। ঢাকার আদালত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, স্থানীয় নেতাকর্মীদের পাশাপাশি শীর্ষ নেতা সহ হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত প্রভাবশালীরাও জামিনে মুক্তি পেয়েছেন। রাজশাহী রেঞ্জের এক জেলা পরিদর্শক জানান, আসামিদের তালিকা তৈরির পাশাপাশি থানা পর্যায়ের আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার বাড়ানো এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে জোর দেওয়া হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক সদর দপ্তরের এক কর্মকর্তা বলেন, শুরুর দিকে ব্যাপক গ্রেফতার হলেও এখন অনেকে আত্মগোপনে চলে গেছেন বা দেশের বাইরে পাড়ি জমিয়েছেন। এছাড়া গ্রেফতার হওয়াদের অনেকেই জামিনে বেরিয়ে আসছেন, যা সরকারের উচ্চ মহলের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে।
উদ্বেগটি সম্পর্কে জানতে চাইলে পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক ইনামুল হক সাগর বলেন, কোনো মামলার পর আসামিদের খোঁজ খবর নেওয়া ও তালিকা তৈরি করা পুলিশের নিয়মমাফিক কাজ, এটি তারই অংশ হিসেবে করা হয়ে থাকতে পারে। ঢাকার আদালতের public prosecutor advocate Omar Faruk Faruqui বলেন, প্রসিকিউশনের পক্ষ থেকে প্রতিটি মামলার আসামিদের জামিনের শতভাগ বিরোধিতা করা হচ্ছে। তবে কিছু ক্ষেত্রে তদন্ত কর্মকর্তার প্রতিবেদন, তদবির, অসুস্থতা এবং দলীয় পরিচয়ের বিবেচনায় জামিনের সুযোগ তৈরি হচ্ছে। অ্যাডভোকেট ফারুকী অভিযোগ করেন, অনেক সময় তদন্ত কর্মকর্তারা আসামিদের সঙ্গে সমঝোতা করে সাদামাটা প্রতিবেদন জমা দেন, যাতে জামিন পাওয়া সহজ হয়। পুলিশের সদরের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, প্রক্রিয়ার ফাঁক ফোকর ও সম্ভাব্য অনিয়মের বিষয়গুলো বিবেচনায় নিয়েই সরকারের উচ্চমহল থেকে গুরুত্বপূর্ণ মামলাগুলোর আসামিদের গ্রেফতার ও জামিনের বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। পুলিশের এই তালিকা সেই কার্যক্রমেরই একটি অংশ।